Pabda pabda pabda. আজকে করব pabda macher নতুনত্বভাবে ঝাল। তোমরা তো অনেক অনেক রকমভাবে খেয়েছো, এইভাবে একবার ট্রাই করো পাবদা ঝাল। তাহলে চলো শুরু করি।
মাছের সুরগুলো আমি কেটে নিয়ে তাতে পরিমাণ মতো নুন আর হলুদ আর বেশ খানিকটা সর্ষের তেল মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো মিনিট 10। এটা যতক্ষণ ম্যারিনেট হচ্ছে চলুন ততক্ষণে একটা মশলার পেস্ট আমি বানিয়ে নিই। একটা বাটিতে সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত, এই হবে আমার মশলা। তারপর কড়াইতে তেল দিয়েছি, তেল দিয়ে একটু নুন দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি, কারণ মাছগুলো তাহলে কড়াইতে চিটিয়ে যায় না। দেখবেন খুব ভালোভাবে মাছগুলো ভাজা হয়। আমি মাছগুলো ভেজে সব তুলে নিয়েছি। এবার ওই যে মাছ ভাজা তেলটা রাখা ছিল সেই তেলের মধ্যেই আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। যখন খুব সুন্দর গন্ধ বেরিয়েছে তখন আমি তাতে দিয়েছি একটু রসুন আর একটু আদা বাটা নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর রঙের জন্য দিয়েছি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালোভাবে যখন কষানো হয়ে গেছে তখন আমি দিয়েছি একটা টমেটো বাটা। টমেটোটা থেকে যতক্ষণ আপনাদের কাঁচা গন্ধ না যাচ্ছে ততক্ষণ কিন্তু কুক করে নেবেন। এই পর্যায়েতে আপনারা কিন্তু দিয়ে দেবেন নুন আর কাঁচা লঙ্কা। তারপর যখন কাঁচা গন্ধ চলে যাবে তখন যে মশলাটা আপনারা বেটে রেখেছিলেন সর্ষে, সেইটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন। আস্তে আস্তে যখন দেখবেন এটা কষানো পুরো কমপ্লিট হয়ে গেছে তখন পরিমাণ মতো জল দিয়ে, আপনারা যে যেমন গ্রেভি খাবেন নেবেন সেরকম জল দেবেন, দিয়ে মাছগুলো দিয়ে দেবেন। নিয়ে ঢাকা দিয়ে আপনারা এটা কুক করে নেবেন মিনিট 10-এর মতো। মিনিট 10-এর পর এটা কুচানো ধনেপাতা দিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন pabda macher jhal। আর হ্যাঁ, নামাবার সময় ওপর থেকে কিন্তু সর্ষের তেল দিতে ভুলবেন না। আমার pabda macher jhal হয়ে গেছে, দেখছেন কত সহজে আর খুব সুন্দরভাবে হয়েছে, খেতেও খুব সুন্দর হয় আর করাটাও খুব সুন্দর। আমি রিকোয়েস্ট করছি একবার এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুব সুন্দর হয়, পুরো একদম রেস্টুরেন্টের মতো টেস্ট হবে। তাহলে প্রত্যেকবারের মতো এবারেও কিন্তু কমেন্টে জানাবেন কেমন হলো। আপনারা দেখছিলেন Tanur Ghorkonna.